ভাই
না, বিক্রি করার ইচ্ছা নাই ভাই।
ও, তার মানে আপনার চালাক খামারি, মানে বকনাগুলো থুয়ে গাভী তৈরি করে না?
হুম।
<laughs> এটা হচ্ছে লাভের বুদ্ধি। অভিজ্ঞতার কথাটা, যে নতুন যারা খামার শুরু করবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই, তারা নতুন করে শুরু করবে। আপনার ডাক্তারের পরামর্শ নিয়েছি তত খামারিদের। আর ভাই আজকে ভিডিও করতে এসে মানে কত কি হচ্ছে। দর্শক, ব্রাহ্মা ছেড়ে দিলাম, একটু গির নিয়ে আসি, নেপাল গির। তার চেহারাটা দেখুন, আকর্ষণীয় চেহারা।
Khamar amar, khamar amar.
যদি দর্শক বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। দেশের যে যেখান থেকেই বা প্রবাসের যে যেখান থেকেই আজকে ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তার কারণ এমন একটি প্রতিবেদন আজকে করতে এসেছি। আমার সামনে দেখতে পাচ্ছেন ব্রাহ্মা একটি বাছুর, যার বয়স খুবই অল্প, মাত্র কত 40 দিন হবে ভাই।
40।
কিন্তু বড় অবাক করা কাণ্ড হচ্ছে গরুকে ভালোবাসলে কিভাবে গরুর সাথে প্রেম তৈরি করা যায়। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে দুটি কিন্তু শোবার ঘর, পাশে গরুর গোয়াল। আজকে দেখুন এই যে শোবার ঘরের সাথে কিন্তু গরুর খামার, কিন্তু যেন তেন খামার নয়, খুব পরিকল্পিত এবং অভিজ্ঞতা সম্পন্ন একজন খামারি।
শান্তি নাই।
সে সব সময় এই যে এত শক্তি দেখছেন 40 দিনেই, সে সব সময় তার গরুকে ভালো ভালো সিমেন্ট দিয়ে থাকেন। ভাই আলম, আপনার পরিচয়টা একটু আমরা যদি জানাতে চাই। আপনার নাম?
আমার নাম নূর আলম। গ্রাম নূর আলম,
নূর আলম। আপনার বাসা?
বাসা আমসট্ট, দুপচাঁচিয়া থানা, বগুড়া।
আমসট্ট, দুপচাঁচিয়া, বগুড়া। দর্শক, ঠিকানা আমরা অনেকেই বলেন যে ঠিকানা জানান না কেন, জানান না কেন। ভাই, কারু কারু ঠিকানা, কোনো কোনো খামারের ঠিকানা আমরা জানাই না, মোবাইলে যোগাযোগ করলে আপনারা তার খোঁজ পাবেন। কিন্তু এই যে ভাই, আপনি কতদিন হলো গরুর খামারটা শুরু করেছেন বা গরু পালার প্রতি অভিজ্ঞতা কতদিনের?
মোটামুটি 5 বছর।
5 বছর।
5 বছর।
হুম।
5 বছরে আপনার যে অভিজ্ঞতা বা এই যে এত সুন্দর সুন্দর সিমেন্ট গুলো আপনার আসলে কিভাবে সংগ্রহ করেন? মানে মানে আপনার দেখি খামারে যখন আসি দেখি যে আপনার গির থাকে, ভালো সাইওয়াল থাকে, ফ্রিজিয়ান থাকে, আজকে দেখছি ব্রাহ্মা। 40 দিন, 40 দিন বয়সে।
হুম।
আচ্ছা, কত কেজি যখন হয়েছিল, মানে যখন প্রসব করে,
প্রসব করে ব্রাহ্মা বাছুর ছোট হয়, দেশির মতো হয়।
মানে সাইওয়ালের মতো ছোট হয়,
তো সাইওয়ালটাও বড় হয়, দেশি কিন্তু ছোট হয়। তো সেক্ষেত্রে এটা 25 কেজি ওজন মাপ দিয়েছিলাম।
25 কেজি হয়েছিল। আচ্ছা, এখন এই যে 40 দিনে কিরকম ওজন হবে?
হুম। 80 কেজি পার।
80 কেজি ভাবা যায়, 80 কেজি ওভার হয়ে যাচ্ছে এই 40 দিনে ব্রাহ্মা বাছুরটি। আচ্ছা, এই যে সিমেন্টটা দিয়েছিলেন, কোন কোম্পানি ব্রাহ্মা দিয়েছিলেন?
এডিএল কোম্পানির।
এডিএল। বাহ,
বুল নাম্বার হচ্ছে 9939।
মূল নাম্বার কত?
9939।
9939। দর্শক আপনারা ফলো করবেন, মূল নাম্বার হচ্ছে 9939। এটা এই পার্সেন্টের বাছুর, মানে এটা নাম্বার। আপনারা যদি বাছুরটি পছন্দ হয় আপনারা কিন্তু এই মূল নাম্বারে সিমেন্ট সংগ্রহ করে কিন্তু দিতে পারবেন। আচ্ছা ভাই, এই যে মা যে আমরা খামারে দেখলাম এই বাছুর যে ব্রাহ্মা, এ তো মানে খুব মাংসের অধিকারী, মানে খুব স্বয়ংসম্পূর্ণ।
হুম।
কিন্তু আপনি যে এই যে ব্রাহ্মা বীজগুলো দিলেন বা গির দিচ্ছেন, ফ্রিজিয়ান উন্নত মানের হলস্টাইন ফ্রিজিয়ান দিচ্ছেন, এই যে ব্রাহ্মা, এটা কি বকনা বাছুর নাকি ষাঁড় বাছুর?
ষাঁড় বাছুর ভাই।
ষাঁড় বাছুর, মাশাআল্লাহ, আরো ভালো। মানে ব্রাহ্মা দিলেন কেন, এটা আমি জানতে চাচ্ছি, দর্শককে জানাতে চাচ্ছি, ব্রাহ্মা কেন দিলেন?
না, ব্রাহ্মা হচ্ছে মাংসের জাত, তো সেক্ষেত্রে একটু আগে ভাগে টাকা পাওয়া যায়, এই কারণে চিন্তা করলাম। আমি তো আসলে সেইভাবে পরিকল্পিত খামারি, মানে দুধের জন্য না, আমার ঘাস নেই, সেক্ষেত্রে এই দিকে আগাচ্ছি।
কি বলেন ভাই, ঘাস নাই?
না, ঘাস নেই।
আহ, আমরা যত ভিডিও দেখেছি, যত ডাক্তারের পরামর্শ নিয়েছি, তত খামারিদের। আর ভাই আজকে ভিডিও করতে এসে মানে কত কি হচ্ছে, জায়গা একটু কম, কারেন্ট চলে গেছে। আচ্ছা ভাই, ঘাস ছাড়া কিভাবে গরু পালন করেন, এটা একটু দর্শকদের আমার একটু জানাতে হবে।
খ্যার দানাদার খাদ্য।
ধানের খড় আর দানাদার খাদ্য। কিন্তু এই ব্রাহ্মাকে এই 40 দিন বয়সের কি খাবার দিচ্ছেন ভাই একটু জানাবো।
এখনো খায় না ভাই, মানে বাড়তি কোনো খাবার খায় না, সব দুধ খায়।
সব দুধ। আচ্ছা, আপনার গাভীর দুধ কতটুকু হয়, মানে এই ব্রাহ্মার জাতের মায়ের?
এর মায়ের হচ্ছে 4-5 কেজি দুধ হয়।
4-5 কেজি, 5 কেজি দুধ।
হুম।
5 কেজি দুধ সম্পূর্ণ খায়?
সম্পূর্ণ খায়।
হ্যাঁ, আপনারা খান না, বিক্রিও করেন না।
না,
আচ্ছা, দুধ কেন বিক্রি করেন না ভাই, এটা একটু বলেন তো, দুধ কেন বিক্রি করেন না?
দুধ বিক্রি করে এই কারণে, এই 4-5 মাসে যে টাকা দিবে, দুধ হয়তো 60 টাকা কেজি এখন বর্তমান বাজারে দুধ।
হ্যাঁ, 60 টাকা।
তো 1 কেজি দুধ যদি বিক্রি করি 60 টাকা পাবো, আর যদি বাছুর খাই নিম্ন 100 টাকা পার দিবে।
দুধ বিক্রি করলে 1 কেজি 60 টাকা পাচ্ছেন, আর 1 কেজি দুধ যদি এই ব্রাহ্মা বাছুর খায় 100 টাকা পাচ্ছেন।
100 টাকা তার বেশি পাচ্ছি।
আচ্ছা, কতদিন রাখবেন আপনার এই খামারে এই বাছুরটি?
5 মাস রাখার চিন্তা ভাবনা আছে।
5 মাস। আচ্ছা, 5 মাসে এই ব্রাহ্মা বাছুর কত টাকা বিক্রি করবেন আইডিয়া? মানে আপনি তো খামারি, আপনি তো বেশি পেলে তো ভালো, কি রকম টাকা চাইবেন?
না হলেও 1.5 লাখ টাকা পার।
1.5 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, আরো যদি গ্রোথ ভালো হয় আরো বেশি পাবে, 2 লক্ষ টাকা। তাহলে দুধ বিক্রি করার চাইতে এই যদি একটা ব্রাহ্মার সিমেন্ট দেন তাহলে কিন্তু অনেক টাকা লাভ হচ্ছে। আচ্ছা ভাই, আপনি ঘাস যে নাই, এই দানাদারের উপর নির্ভর করেন, আপনার গরুকে কি কি দানাদার খাবার দিচ্ছেন?
গম, ভুট্টা, সয়াবিন খোল, সরিষার খোল,
হ্যাঁ,
টার্বি ভুসি, বুটের ভুসি, মসুর ভুসি,
কয়টা প্রকার থাকে আপনার দানাদার খাদ্যে?
12 প্রকার।
12 প্রকার। আচ্ছা, এগুলো কি সব একত্রিত করে ভাঙেন নাকি কত কেজি বানান?
না, ভুট্টা আর গম আর ধানের কুড়া এই তিনটা ভাঙ্গা একসাথে ভাঙ্গি, আর বাদ বাকিগুলা এমনিতেই মিক্সার করি। আর ডিবি ভিটামিন মেডিসিনও দেওয়া লাগে।
তাই মানে আছে, মেডিসিন আছে। আচ্ছা, কিরকম টাকা আপনার মানে বছরে খরচ যায়?
না, একটা গাভি মানে একটা গাভিকে আমি 2 কেজি দানাদার দিই।
আস্তে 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 2 কেজি, মানে আপনি ওই যে ভাঙ্গেন, আপনি ভাঙ্গার কত কেজি ভাঙ্গেন?
আমি তো ভাঙ্গি ওই 200 কেজি।
200 কেজি। কতদিন যায়
না, একটা সার, বাচ্চাটা সার আর একটা বকনা, বকনাও সিমেন্ট দেওয়া আছে।
বকনা? মানে 15 মাসে বকনা হিটে আসছে ওই ব্রাহ্মা যেটা এই যে দেখতে পাচ্ছি সেটা।
15 মাসে হেঁটে যাচ্ছে ওই বকনা, হেঁটে আসছে।
আর কি শিওর শিওর কি আপনি একটা যেহেতু খামারি, শিওর
এখন বর্তমানে 26 দিন, আজকে যে সিমেন্ট দেওয়ার পর 26 দিন হলো, আমি শিওর যে হয়তো বা গাভিন হবে।
26 দিন। আচ্ছা ভাই, যেহেতু ব্রাহ্মা অনেকে কিন্তু গাবি খুব কম পায়, শাড়ি বেশি, সেক্ষেত্রে আপনার এই ব্রাহ্মা গাবি যদি কেউ নিতে চায়, মানে যখন চেক দিবেন শিওর যে গাব হয়ে গেছে, অনেকে কিন্তু নিতে চাইবে।
এটা তো চাবে ভাই, আসলে অনেক টাকা দাম ভাই ওটার। ওটা যখন বয়স 3 মাস 1,30,000 টাকা দাম বলছিল এক অনেক দূরের খামারে, তো ওটা ফেসবুকের মাধ্যমে আমি দেই নাই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আসলে আমার দেশি গাভীর থেকে ওইটা বার হয়েছে, আমার স্বপ্ন যে দেখি ওটা
একটা গাভি, ব্রাহ্মা একটা গাভি তৈরি করব।
তৈরি করতে পারি কিনা। তো যাই হোক, এখন বর্তমানে তো ওটা হচ্ছে দেশির থেকে পেটের থেকে বের হচ্ছে 50%। তো এরপর যেগুলো বের হবে সেগুলো হচ্ছে 75%।
আচ্ছা ভাই,
100% দিলে 75 বের হবে।
তারপরে
তারপরে ওটার থেকে আবার যদি তৈরি করতে পারি তখন 87, 87.5% হবে।
তারপরে
ওটার থেকে আবার 100 তো অনেক সময় ভাই, অনেক ধৈর্যের ব্যাপার,
100 কখন হবে? তার মানে একটা 100% গরু নিতে গেলে আমাদের কিন্তু অনেক প্রতীক্ষা পোয়াতে হবে, সিমেন্ট দিতে হবে, তাকে সিমেন্ট দিতে হবে, তাকে সিমেন্ট দিতে হবে, তাকে সিমেন্ট দিতে হবে, তারপরে 100% আসবে।
প্রায় 5-10 বছর লাগবে।
আর আমরা একটা গরুকেই 100% সিমেন্ট দিয়ে আমরা বলি 100% বাছুর।
100%।
বাছুর।
কিন্তু আসলে সেটা নয়, এটা 50% ব্রাহ্মা।
এটা হচ্ছে 50% বাছুর।
আমরা যেগুলো অনলাইনে ব্রাহ্মা দেখি 100%, সেগুলোর মাকে কতবার, তার মাকে, তার দাদিকে, তার নানিকে কতবার যে সিমেন্ট দেওয়া হয়েছে, তারপরে 100% হয়েছে। ভাই গরু থেকে আপনি যখন শুরু করেন তখন একটা গরু ছিল, একটা থেকে কি এই যে আপনি কিনেছেন নাকি এই যে আপনি ওয়ান বিয়ান এরকম করে করে বেশি হলো?
একটি 22,000 টাকা দামের গরু। হ্যাঁ, এইরকম হয়ে গেছে।
অনেক সময় লাগছে আপনার। আচ্ছা, এই যে ব্রাহ্মাকে যে আটকানো যাচ্ছে না, আচ্ছা ভাই, এই যে ব্রাহ্মা এটা 5 মাস পর বিক্রি করবেন। আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বার কিন্তু আমরা স্ক্রিনে বা ডেসক্রিপশনে দিয়ে দেবো কিন্তু ভাই।
দিয়ে দেন, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, এটা কি বড় করার ইচ্ছা নাকি ওই 5 মাস পর বিক্রি করে দিবেন?
হ্যাঁ, দিয়ে দেন। না, 5 মাস পর বিক্রি করবো আমি।
5 মাস পরেই কেন আপনার বিক্রি করতে হবে একটু জানতে চাচ্ছি।
না, 5 মাস পর স্বাস্থ্য মাস্ত ঠিক থাকে, তারপর যাই হোক দুধ খায় সেই সময় 5 মাস পর্যন্ত দুধ খায়,
তারপর তার মা আবার গাভিন থাকে।
গাভীন হয়ে যায়, তারপর দুধ।
আচ্ছা ভাই, আপনি যেহেতু একটা গরু থেকে 5টা গরু করলেন, হ্যাঁ, কিন্তু এই যে আপনার অভিজ্ঞতার কথাটা, যে নতুন যারা খামার শুরু করবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই, তারা নতুন করে শুরু করবে। আপনার দর্শক, ব্রাহ্মা ছেড়ে দিলাম, একটু গির নিয়ে আসি, নেপাল গির। তার চেহারাটা দেখুন, আকর্ষণীয় চেহারা।
এটা সুলবুলি।
এই গরুর নাম নাকি সুলবুলি। আলম ভাই, এটা কি গির?
হ্যাঁ ভাই, গির ভাই,
ভাই এই যে গির, এই যে দেখুন এটা গির, মানে ব্রাহ্মার চাইতো মনে হয়। এর নাম কি?
গির, নেপালি গির।
গির, নেপাল গির। আসলে মানুষ ডাক নাম দিয়েছেন আশেপাশের চুলবুলি। আচ্ছা ভাই, এটা বয়স কতদিন হচ্ছে?
এটা 7 দিন কম ভাই ওই ব্রাহ্মা বাছুরের।
7 দিন কম, মানে 35 দিন।
হ্যাঁ, 35 দিন।
আচ্ছা, একটা নেপাল গির, ঠিক খুব সুন্দর কিন্তু কানগুলো। আচ্ছা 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 ভাই, এটা কি বকনা না ষাঁড়?
বকনা ভাই।
ওহো, আচ্ছা, এই নেপাল গিরের দুধের রেকর্ড কিরকম?
এটা এরই যে বাবা, তার মায়ের রেকর্ড ছিল হচ্ছে 18 কেজি।
18 কেজি। এটা কত নম্বর বুল?
এটা হচ্ছে 10,039।
10,039 নম্বর বুল গির, Indian bull, Indian cement না?
Indian cement, Indian cement. হ্যাঁ,
10,039।
39।
দেখুন মাথাটা গিরের মতো।
এসএজি
গির আসলে বোঝার লক্ষণটা কি, যে আমাকে গিরই দিছে, মানে যারা সিমেন্ট দেয় এআই কর্মী, তারা যে সিমেন্টই দিল, যে গিরেরই দিল, এটা কিভাবে বুঝবেন একটু বৈশিষ্ট্যটা বোঝান।
না, লেখাই থাকে, সিমেন্টের কাঠিতে লেখা থাকে।
দেখা থাকে।
হ্যাঁ, লেখা থাকে।
আর এই যে বৈশিষ্ট্যটা, মাথাটা কিরকম হয়?
এটা মাথা শেপ আছে, ছোট হবে, কান বড় বড় হবে।
মাথা ছোট, মাথা ছোট, শেপ আছে না? আচ্ছা আচ্ছা, বকনা ভালো নাকি ষাঁড় ভালো গিরের?
না, গিরের বকনাই ভালো হয়।
গিরের বকনা ভালো। এটা এটাও কি বিক্রি করার ইচ্ছা নাকি 5 মাস পর?
দুধের দিয়েছি তো। না না না, এটা না, বিক্রি করার ইচ্ছা নাই ভাই।
ও, তার মানে আপনার চালাক খামারি, মানে বকনাগুলো থুয়ে গাভী তৈরি করে না?
হুম।
<laughs> এটা হচ্ছে লাভের বুদ্ধি। বকনাগুলো থুয়ে দিবে, গাভী তৈরি করবে, গরু বেশি করবে, আর সারগুলো বিক্রি করে। তো ওই যে দর্শকদের উদ্দেশ্যে আমি বলতেছিলাম, যারা নতুন খামারি তারা কিভাবে আপনার মতো গরু বেশি করতে পারে একটু যদি বলে।
না, বাছুর ভাই আসলে ঘরের বাছুর যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই ভালো সিমেন্ট দিয়ে যদি বাছুরটা বার হয়, বকনা যদি হয়, সেক্ষেত্রে রেখে দিলে অবশ্যই 100% দুধ বেশি হবে।
হ্যাঁ, তাই
আপনার গাভীর থেকে যদি সে একটা দেশি গাভীর থেকে যদি 3 কেজি দুধ হয়, এটার থেকে নিম্ন করে হলে 8 কেজি দুধ হবে।
এটাই হচ্ছে খামার গরু বেশি করার বুদ্ধি, দুধ বেশি করার বুদ্ধি।
বেশি বলতে বেশি না, বিষয়টা হচ্ছে দুধ বেশি করার বুদ্ধি। ভালো মানের একটা সিমেন্ট যদি মানে গাভীকে দেওয়া হয়, ওই বাছুর যদি বকনা হয়, সেক্ষেত্রে আপনি তো জানেনই ভালো সিমেন্ট ভালো বাছুর অবশ্যই হবে।
আমি জানবো যে এটার দুধ কতটি হবে,
হ্যাঁ, দুধ হবে মোটামুটি আশা করা যায় ভালো মানের দুধ বাছুরকে মানে 3 মাস দুধ সঠিকভাবে খাওয়াতে হবে, সেক্ষেত্রে দুধ অবশ্যই আল্লাহর রহমতে আশা করা যায় পাওয়া যাবে এর থেকে।
তাই আর সার হলে বিক্রি।
হ্যাঁ, সাধারণত আমি বিক্রি করি।
তো এই যে আপনি শুনলেন খামারির কাছে যে আসলে বকনা হলে আপনার যদি ভালো গাভীর প্রয়োজন হয়, ভালো খামার করতে চান গাভীর, তাহলে বকনা হলে আপনাকে বিক্রি করা যাবে না। কারণ আপনি জানেন কি সিমেন্ট দিলেন, কত কেজি দুধ হবে, আপনি কিন্তু ভালো জানেন। তো ভাই আমরা বেশি সময় নিতে চাচ্ছি না, আপনি একটু দর্শকের উদ্দেশ্যে বলেন যে আসলে কতদিন এই ছোট ছোট বাছুরকে দুধ খাওয়ানো উচিত, তাহলে গরু ঠিক মতো হিটে আসবে।
ভাই ওই যে আর একটা ব্রাহ্মা দেখলেন না, ওই বাছুরটা আমি সবাই ডাক্তারের ভাষায় 3 মাসের উপর দুধ না দিলেই সমস্যা নেই আর আমি খিলাইছিলাম হচ্ছে 8 মাস ওই বাছুরকে।
হ্যাঁ,
তো 15 মাসে ব্রাহ্মা আমি দেখছি এটা 2 বছর লাগে, 18 মাস লাগে, আর আমারটা হচ্ছে 15 মাসে হেঁটে যাচ্ছে।
তাহলে দুধ বেশি খাওয়াতে হবে।
হ্যাঁ, অবশ্যই দুধ বেশি খাওয়া,
কিন্তু আচ্ছা, দুধ খাওয়ালাম, সেই বাছুরটা হিটে আসলো,
কিন্তু সবাই ডাক্তারদের কথাও যে না, দুধ 3 মাস খাওয়ালে ও রুমেন মানে
রুমেনটা ভালো থাকবে, হজম
মানে কি বলে,
জরায়ু রুমেন ভিতরে পাকস্থলী,
না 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 না, ভিতরে মানে ইয়া পাকস্থলী তৈরি হয়ে যায়, মানে খাদ্যাভ্যাস তৈরি হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, খাদ্যাভ্যাস তৈরি হয়ে যাবে,
খাদ্য অভ্যাস মানে হজমের ইয়েটা,
বুকটা তৈরি হয়ে যাবে, সেক্ষেত্রে ওই অটোমেটিক খেতে পারবে। আর তখন আর সমস্যা
মানে দুধ বেশি খাওয়ালে,
হবে না, মানে দুধ 3 মাসের উপর না খেলেও চলবে, এক কথাই শেষ। এটাই ইয়া করো।
দুধ 3 মাস পর্যন্ত খাওয়ানো ভালো, মানে এর উপরে খাওয়ালে
3 মাস খাওয়ান যাবে, না খাওয়ালে নাই, সমস্যা নেই।
মানে ওই যে অনেকে বলে যে বেশি খাওয়ালে বেশি দিন বাছুর মায়ের কাছে রাখলে গরু হিটে আসে না, কিন্তু আপনার বাছুর তো আপনার গাভীর কাছেই আছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ ভাই, এর মাও বর্তমানে এখন সিমেন্ট দেওয়া আছে, আজকে কয়দিন হলো?
এর মাকেও সিমেন্ট দেওয়া আছে।
হ্যাঁ, এর মাকে সিমেন্ট দেওয়া আছে।
45 দিন পরেই সিমেন্ট দিচ্ছেন, 43 দিন পরেই, এত ভালো জাত।
43 দিন পর সিমেন্ট দিয়েছি ভাই। হ্যাঁ ভাই, এর মাকে দিয়েছি হচ্ছে 9339 এলিয়েলেট ব্রাহ্মা সিমেন্ট দেওয়া আছে।
99-39 ব্রাহ্মার, আর এটা হচ্ছে 1039, এটা ইন্ডিয়ান।
39, এটা হচ্ছে ইন্ডিয়ান সিমেন্ট।
আর ওটা কোন দেশে দিলেন?
এটা এর মাকে 6 দিন আগে সিমেন্ট দেওয়া আছে।
6 দিন আগে। এত ভালো জাত। আচ্ছা, অনেকে বলে যে গাভীর কাছে বাছুর রাখলে গরু তাড়াতাড়ি হিটে আসে না, গাভী হিটে আসে না, সত্য?
না, আমার তো 43 দিনেই হেঁটে আসলো ভাই।
আসলে এটা আসলে মানেটা কি, যে জাতের উপরে হয় নাকি খামারিদের জন্য হয়,
না, এটা আসলে জাতের উপর কিছুটা ডিপেন্ড করে, আবার কিছুটা খাদ্যাভ্যাসের উপরও।
খাদ্যের উপরও ওরা? আচ্ছা ভাই, আপনি যে ঘাস নাই, সেক্ষেত্রে আপনার ঘাসের চাইতে এটাতে পড়তা হচ্ছে নাকি ঘাস থাকলে ভালো হয়?
তুমি সরো বাবা। ঘাস থাকলে অবশ্যই তো ভালো, কিন্তু এটা টাকা একটু বেশি খরচ হয়, দানাদার একটু বেশি দিতে হয়, লাভ কম পাওয়া যায়।
হ্যাঁ, লাভটা কম পাওয়া যায়,
এটাই হচ্ছে, বিকল্প নেই।
তার মানে ঘাসের বিকল্প নাই। আচ্ছা আচ্ছা ভাই, অনেকক্ষণ সময় দিলেন, অনেকক্ষণ সময় দিলেন।
কিন্তু আমার তো ঘাস নেই, সেক্ষেত্রে অবশ্যই ভাই।
তো আপনার গরু ধরে থাকতে থাকতে আমার হাঁপিয়ে গেছি, জামা টামা সব শেষ, বুদ্ধি নাই। খামারিদের কাছে আসি, কৃষকের কাছে আসি, জামা কাপড় নষ্ট হলে কোনো সমস্যা নাই। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন যারা খামারি তৈরি হতে চাচ্ছে উদ্যোক্তা, তাদের জন্য একটু দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এতক্ষণ আমি হাঁপিয়ে গেছি, আপনারা হয়তো দেখতে দেখতে হাঁপিয়ে গেছেন। ভাই ভালো থাকবেন।
অবশ্যই।
আর এই যে ব্রাহ্মা গির দেখলেন, গির হয়তো বিক্রি করবে না, ব্রাহ্মাটা বিক্রি করবে। আপনারা যদি কেউ নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই? আচ্ছা।